নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয় আমি আলোচনা করব এশিয়া কাপের সুপার ফোর স্টেজের ভারত এবং বাংলাদেশের ম্যাচ নিয়ে। অসাধারণ জয়লাভ ভারতের। ভারত 41 রানে বাংলাদেশকে পরাজিত করল এবং অফিসিয়ালি ভারত 2025 এশিয়া কাপের ফাইনালে উঠে গেল। অসাধারণ play, well done, congratulation Indian cricket team. ভারতের এই টিমের সামনে বাংলাদেশের সোকল্ড বাগেরা আবারও একবার বিড়ালে পরিণত হলো। অসাধারণ পারফরমেন্স ভারতীয় ক্রিকেট টিমের এবং আজকের জয়ের ফলে ভারত যেমন ফাইনালে উঠল, তেমনি শ্রীলঙ্কা অফিসিয়ালিভাবে এইবারের টুর্নামেন্ট থেকে বিদায় নিল এবং আগামী যে ম্যাচটি অপেক্ষা করে আছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে, সেই ম্যাচটি ভার্চুয়ালি সেমিফাইনাল। যে দল জয়লাভ করবে সেই দল ফাইনালে উঠবে এবং আগামী রবিবার ভারতের সঙ্গে মুখোমুখি হবে সেই দলের। ভারত এবং বাংলাদেশের ম্যাচ নিয়ে বলতে গেলে প্রথমেই বলতে হবে, ভারত প্রথমে ব্যাট করে, বাংলাদেশ ক্যাপ্টেন ভারতকে ব্যাট করতে পাঠায় এবং ভারতের শুরুটা যেরকম হওয়া দরকার ছিল ঠিক সেই রকমই শুরুটা হয়। যদিও প্রথম দিকের 2-3টে ওভার কিন্তু খুব ভালো বল করেছিল বাংলাদেশের বোলাররা, বিশেষ করে তানজিম হাসান সাকিবের কথা বলতে হয়। প্রথম ওভারে মাত্র 3 রান দেয় abhishek sharma, যিনি সাধারণত এই টুর্নামেন্টে প্রত্যেকটা বল 4 এবং 6 মেরে স্টার্ট করছিল, কিন্তু তাকেও কিছুটা দেখে খেলতে হয়। শুভমন গিলও কিছুটা ধরে খেলছিল, কিন্তু তারপরেই মাত্র 2 ওভার 3 ওভারের পর থেকেই কিন্তু ভারতীয় দুই ওপেনার ব্যাটসম্যান অ্যাজ ইউজুয়াল তারা তাদের তাণ্ডব ফর্মে ফিরে আসে। abhishek sharma এবং শুভমন গিল শুরু করে বাংলাদেশের বোলারদের এক হাত নিতে। বাংলাদেশের বোলারদের ধুয়ে দিল এই ভারতীয় দুই ওপেনিং জুটি। আসলে প্রত্যেকটা ম্যাচে ভারতের এই ওপেনাররা এতটা কুইক ফায়ার স্টার্ট দিচ্ছে, যার জন্য মিডিল অর্ডার এবং লোয়ার মিডিল অর্ডার ব্যাটসম্যানরা অতটা ভালো ফর্মে না থাকলেও কিন্তু তাদের যে পারফরমেন্সের একটু ঘাটতি সেটা কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। এই ম্যাচেও ধরুন না 29 রানের একটা খুব সুন্দর ইনিংস খেলল শুভমন গিল, আর তার জুড়িদার abhishek sharma. তার কথা আর কি বলবো, abhishek sharma তো যেন একটা আলাদাই লেভেলে খেলছে। আজকের ম্যাচেও 37 বলে 75 রানের একটা ছবির মতো ইনিংস, সেই ইনিংসে 6টি 4 এবং 5টি হিউজ সিক্স রয়েছে। একটা সময় abhishek sharma যখন খেলছিল, অভিষেক শর্মাকে দেখে মনে হচ্ছিল পিচে তো কিছুই নেই, অথচ abhishek sharma আউট হওয়ার পরে যখন তার পরের দিকের ব্যাটসম্যানেরা নামলো, একই পিচে খেলা হচ্ছিল, কিন্তু মনে হচ্ছিল যেন পিচে কতই না যুযুধান আছে। আসলে abhishek sharma প্লেয়ারটাই এরকম, ক্লাসটাই এরকম, ডেয়ার ডেভিল ব্যাটসম্যান, কোনো ভয় নেই, আউট হয়ে যাব নো প্রবলেম, বাট যতক্ষণ থাকবো ততক্ষণ তাণ্ডব করে বেড়াবো। আজকে একটা ওয়েল ডিজার্ভড 100 মিস করলো Abhishek Sharma. What a waste of wicket. 37 বলে 75 রানের ইনিংসের পরে যখন আমরা সকলেই ধরে নিয়েছিলাম আজকে অভিষেক শর্মার আরও একটা 100 আসতে চলেছে, তখনই একটা ব্যাঘাত ঘটল। যদিও দোষটা একটু অভিষেক শর্মারই ছিল। সূর্যকুমার যাদবের বলটা সোজাসুজি চলে যায় রিশাদের হাতে এবং abhishek sharma অনেকটা বেরিয়ে যায়।
তারপরে ডাইরেক্ট একটা থ্রো করে রিশাদ মুস্তাফিজুরকে, মুস্তাফিজুর বলটা ধরে আউট করে দেয়। এখানে abhishek sharma সামান্য দোষ ছিল। যদি এই রান আউটটা না হতো তাহলে ডেফিনেটলি আজকে একটা অভিষেক শর্মার ওয়েল ডিজার্ভড 100 আমরা দেখতে পেতাম এবং তার সঙ্গে সঙ্গে ভারত আমার মনে হয় মিনিমাম 200 রানটা করতো, ইভেন 220ও পসিবল ছিল। কারণ abhishek sharma যে লেভেলে ব্যাট করছিল এবং বাংলাদেশের বোলাররা তার সামনে যেরকম কুলকিনারা পাচ্ছিল না, আর যদি কয়েকটা ওভারও থাকতো তাহলে abhishek sharma দেখিয়ে দিত। এখন একটাই হোপফুল ভগবানের কাছে যেন এই abhishek sharma ফাইনাল ম্যাচেও নিজের ফর্মটা বজায় রাখতে পারে। কারণ এরকম একটা হয় না, প্রত্যেকটা প্লেয়ার এমন একটা প্লেয়ার আছে যারা প্রত্যেকটা ম্যাচ খুব ভালো খেলছে, কিন্তু এমন একটা সাধারণ দিন আসে, আসলে ল অফ অ্যাভারেজ ব্যাপারটা আসে যায়, সেই দিনটা যেন অভিষেক শর্মার অ্যাটলিস্ট ফাইনালে না আসে। কারণ abhishek sharma যে কোয়ালিটির প্লেয়ার, যদি 10 ওভারও স্টে করে যায় তাহলে কিন্তু এই 10 ওভারই কিন্তু ম্যাচটা অপোনেন্টের থেকে একদম বের করে নিয়ে চলে যাবে। যদিও abhishek sharma আউট হওয়ার পরে ভারতের ব্যাটিং পারফরমেন্স কিন্তু একেবারেই ভালো হলো না। শিবম দুবেকে ট্রাই করা হয়েছিল 3 নম্বরে পিঞ্চিটার হিসাবে, শিবম দুবে ব্যর্থ হয়। এছাড়া তিলক বর্মা, আকসার প্যাটেল এবং ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনজনেই ব্যর্থ হয়েছে। সূর্যকুমার যাদব একটি জঘন্য ইনিংস খেলল, 11 বলে 5 রান। এটা সূর্যকুমার যাদব সুলভ ইনিংসই নয়। শেষের দিকে হার্দিক পান্ডিয়া একটু চেষ্টা করেছিল কিছুটা কুইক ফায়ার রান করে, অ্যাটলিস্ট 168 রান করেছিল। তবে আকসার প্যাটেল 15 বলে 10 রান করা এটা একটা সত্যিকারের কোয়েশ্চেনেবল বিষয়। ইভেন যখন সঞ্জু স্যামসনের মতো প্লেয়ার ডাগআউটে বসে আছে, অনেকে বলছে গৌতম গম্ভীর কি সঞ্জু স্যামসনের ওপর ফেথ রাখতে পারছে না, এটা কিন্তু ভুল ধারণা। গৌতম গম্ভীর সঞ্জু স্যামসনকে যথেষ্ট ব্যাক করে। হয়তো এই ম্যাচটায় সঞ্জু স্যামসনকে আকসার প্যাটেল থেকে আগে ব্যাট করতে আসা উচিত ছিল, বাট it's management decision. তবু উইকেট যেহেতু ছিল, ভারতীয় ব্যাটসম্যানদের আরেকটু আগ্রাসী খেলা আমার মনে হয় উচিত ছিল। মিড ইনিংস যখন 168 রান হয় তখন কিন্তু এইবারের ম্যাচটা কিন্তু 50-50 হওয়ার একটা সম্ভাবনা ছিল, কারণ ডিউ পড়ে এবং বাংলাদেশ গত ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছিল। তাদের ওপেনার ব্যাটসম্যানরা খুব ভালো ফর্মে ছিল। প্রথম 2-3টে ওভার কিন্তু খুব ভালো শুরুও করেছিল, কিন্তু তারপরে যত ম্যাচ করাতে থাকে ভারতীয় বোলাররা কিন্তু চেপে ধরে বাংলাদেশের ব্যাটসম্যানদের। একমাত্র সেফ হাসান সেই একটা ভালো ইনিংস খেলল, প্রথম থেকে শেষ পর্যন্ত লড়াই করে গেল। যদিও অনেকবার আউট হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ভারতীয় ফিল্ডারদের বাজে ফিল্ডিং এবং ওয়ান অফ the bad ডের জন্যই হয়তো সেফ হাসানকে আউট করা যাচ্ছিল না। অবশেষে 51 বলে 69 রানে আউট হয়। তখন প্রায় ম্যাচটা শেষই হয়ে গিয়েছিল। যতক্ষণ সেফ হাসান ছিল কিন্তু ম্যাচটায় মনে হচ্ছিল বাংলাদেশ ছিল। তবে বলতে হবে ভারতীয় বোলারদের কথা। jasprit bumrah গত ম্যাচে পাকিস্তানের সঙ্গে 4 ওভারে 45 রান দিয়ে কোনো উইকেট পায়নি, বাট কেন জাসপ্রীত বুমরার মতো বোলারদের লিজেন্ড বলা হয় আজকের ম্যাচে বোঝা গেল। ফিরে এলো নিজের ফর্মে, 4 ওভারে মাত্র 18 রান দিয়ে দুটি উইকেট তুলে নিল। varun chakaravarthy প্রথম ওভারে 13 রান দিলেও 29 রানে 2 উইকেট তার ফিগার, এবং তার বলে গত কয়েকটা ম্যাচে, ইভেন এই ম্যাচটা তো এত ক্যাচ মিস হলো, varun chakaravarthy সত্যিই নিজেকে আনলাকি মনে করতে পারে। তবে আসল আঘাতটা হানল কিন্তু left arm chinaman spinner Kuldeep Yadav. এই kuldeep yadav কিন্তু এইবারের এশিয়া কাপে নিজের সেরা ফর্মে আছে এবং আজকের ম্যাচেও কিন্তু দেখা গেল অসাধারণ পারফরমেন্স। 4 ওভারে 18 রান দিয়ে 3টি ইম্পর্টেন্ট উইকেট তুলে নিল। আকসার প্যাটেলের জন্য একটা ব্যাড ডে ছিল, আকসার প্যাটেলকে বেশ অ্যাটাক করছিল সাইফ হাসান। তবে আলাদা করে বলতে হবে ভারতীয় ফিল্ডিংয়ের কথা। এই ভারতীয় ফিল্ডিং কিন্তু আজকের ম্যাচেও কিন্তু অত্যন্ত বিফল, অনেক ক্যাচ মিস করেছে। শিবম দুবে ক্যাচ মিস করলো, সঞ্জু স্যামসন ক্যাচ মিস করলো, kuldeep yadav, ইভেন abhishek sharma র মতো ফিল্ডাররাও ক্যাচ মিস করলো। অবশ্যই ফিল্ডিং কোচ টি দিলীপকে এই ব্যাপারটা নিয়ে ভাবতে হবে, কারণ একটা দিন একটা টিমের বাজে ফিল্ডিং ডে যেতেই পারে, কিন্তু পরপর দুটো দিন পাকিস্তানের বিরুদ্ধে অনেক ক্যাচ মিস, বাংলাদেশের বিরুদ্ধে অনেক ক্যাচ মিস। ফিল্ডিংয়ে অনেকটা ইমপ্রুভ করতে হবে। যদিও তিলক বর্মার ক্যাচিং স্কিল কিন্তু খুব ভালো লাগছে, সূর্যকুমার যাদবও কিন্তু অপোনেন্ট ক্যাপ্টেন জাকের আলীকে একটা খুব সুন্দর রান আউট করেছিল, বাট হাই ক্যাচিংয়ে টি দিলীপকে কিন্তু একটু খাটতে হবে, কারণ পরপর দুটো ম্যাচে ভারতের ফিল্ডিং পারফরমেন্স একেবারেই ভালো নয়। এবং ব্যাটিং পারফরমেন্স নিয়েও কিন্তু সন্তুষ্ট হতে পারলাম না। হার্দিক পান্ডিয়া, শুভমন গিল এবং abhishek sharma কে বাদ দিলে কিন্তু কোনো ব্যাটসম্যানই কিন্তু আজকে সেভাবে নজর কাড়তে পারেনি। ইন্ডিয়ার ফিনিশিংটা কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। রিঙ্কু সিংকে কি আনা যেতে পারে এই বিষয়ে আমি আপনাদের জন্য কমেন্ট বক্স খুলে রাখলাম যে ভারতীয় টিমের ফিনিশিং টাচের জন্য রিঙ্কু সিংকে কি এই প্লেয়িং ইলেভেনে যেভাবে হোক জায়গা দেওয়া যেতে পারে শিবম দুবের জায়গায়, একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তবে ভারতকে কিন্তু একটু ভাবনা চিন্তা করতে হবে, কারণ আজকের ম্যাচটাও ভারত কিন্তু up to the mark performance করেনি, বাট এই এশিয়া কাপে ভারত এতটাই পাওয়ারফুল টিম, এত বাজে পারফরমেন্স, কিছুটা লস পারফরমেন্স হওয়া সত্ত্বেও কিন্তু এটাই এনাফ ছিল বাংলাদেশকে হারানোর জন্য, পাকিস্তানকে হারানোর জন্য। বাট আগামী দিনে ভারতের কাছে সামনে যখন অনেক বড় বড় টিম আসবে, তাদের জন্য কিন্তু ভারতের পারফরমেন্সকে আরও অনেক স্ট্যান্ডার্ডটা হাই করতে হবে বলেই আমার মনে হয়। তবে আশা করছি ভারত ফাইনালে উঠল, শ্রীলঙ্কাকেও হারিয়ে অপরাজয় হবে ফাইনালে উঠবে ভারত। তবে বাংলাদেশ পাকিস্তানের ম্যাচের দিকে আমাদের নজর থাকবে, কোন দল এই ম্যাচে জয়লাভ করছে, কারণ যে দল জয়লাভ করবে তারা আগামী রবিবার ভারতের বিরুদ্ধে ফাইনাল খেলবে এবং আশা করি ভারত সেই দলকে হারিয়েও আবারও একবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে। তো আজকের এই ছোট্ট প্রতিবেদনটা ভারত এবং বাংলাদেশ ম্যাচ নিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটু লাইক করে দেবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, চ্যানেলটি শেয়ার করবেন। বন্ধুরা, আপনার করা একটু ছোট্ট শেয়ার আমাকে ভিডিও বানানোর আগ্রহ অনেক বাড়িয়ে দেয়। আর চ্যানেলে নতুন হলে রোজকার মতো একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো বা লাইভে আসবো আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান এসে যাবে। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।